Good morning friends, you are watching Mahaprabhu Study Point. Friends, আমি অনেকদিন পর এই ভিডিওটা নিয়ে এলাম। তোমাদের সামনে যে WBP কনস্টেবলের যে ভ্যাকেন্সিটা বেরিয়েছে তার যে পরীক্ষা সংক্রান্ত যে তোমরা শুনতে পাচ্ছ যে পরীক্ষা নাকি postpond হয়েছে, তো সেই জন্যই আমি ভিডিওটা বানাচ্ছি। তোমরা অযথা ফ্রেন্ডস ভয় পাবে না, কারণ postpond এরকম কিছু হয়নি। কারণ সরকার এখন এমনি ওবিসিদের নিয়ে যে তোমাদের মামলাটা উঠেছে তার জন্য কিছুদিন এখন পরীক্ষাটা হবে না। তো পরীক্ষাটা তোমাদের হবে, খুব জলদি তোমাদের পরীক্ষাটা হয়ে যাবে। কারণ আমরা যতটা শুনছি যে পরীক্ষাটা জলদি হবে এবং এমনকি তোমাদের 2024-এর মধ্যে জয়েনিংও হয়ে যাওয়ার কোনো রকম পরিকল্পনা চলছে। কারণ আমাদের সব ব্যাটালিয়ানে যেগুলো শোনা যাচ্ছে, কারণ পিটিআই নিয়োগের সকল সব কিছু জানা যাচ্ছে। তো তাই বলবো তোমরা কেউ হতাশ হবে না, কারণ হতাশ হয়ে তোমরা হয়তো পড়াশোনা ছেড়ে দেবে। তো পড়াশোনা ছেড়ে দিলে তোমরা প্রিপারেশান থেকে দূরে সরে যাবে এবং প্রিপারেশান থেকে দূরে সরে গেলে তাহলে তোমাদের নিজেরাই তোমরা পিছিয়ে যাবে। এই জন্যই বলবো যে তোমরা ছাড়বে না, প্রিপারেশানটা ঠিক করে চালিয়ে যাও। প্রিপারেশানটা ঠিকঠাক চালিয়ে গেলে অবশ্যই তোমরা এই তোমাদের যে লক্ষ্য সেই লক্ষ্যে পৌঁছাতে অবশ্যই পারবে। তো বেশি কিছু আমি এই ভিডিওতে বলবো না, একটা কথাই তোমাদেরকে বলতে চাই যে তোমরা যে যেভাবে যে প্রিপারেশানটা করে যাচ্ছ সেইভাবেই প্রিপারেশানটা করে যাও। তোমরা এইটুকু মাথায় রাখো যে তোমাদের এই যে হয়তো তোমাদের পরীক্ষাটা কিছুদিনের জন্য পিছাচ্ছে, তো এতে তোমাদেরই প্রফিট হচ্ছে, এটা মনে রাখবে। কারণ তুমি যদি তোমার কোনো একটা সিলেবাস একটু পিছিয়ে আছো সেটাতে তোমরা এগিয়ে যেতে পারবে, এটা একটা তোমাদের বিশাল বড় প্লাস পয়েন্ট। আরও অনেক কিছু প্লাস পয়েন্ট তোমাদের আছে, কারণ তোমরা যদি কোনো মক টেস্ট দিতে এখনও সম্ভব হয়ে ওঠেনি, তোমরা মক টেস্টগুলো দিতে পারবে। তো তাই বলবো যে প্রিপারেশানটা ঠিকঠাক করে এখন চালিয়ে যাও, কারণ তোমরা যেটাকে হয়তো ভাবছো তোমাদের এটা নেগেটিভ হচ্ছে যে তোমাদের প্রিপারেশান নিচ্ছিলে যা পরীক্ষাটা হচ্ছে না, কিন্তু আমি বলবো যে পরীক্ষাটা হচ্ছে না মানে তোমরা সেটাকে একটা পজিটিভ দিক নিয়ে নাও, কারণ প্রতিটা জিনিসেরই পজিটিভ নেগেটিভ আছে। তো সেই জন্য বলবো যে প্রিপারেশানটা নাও। দেখো তোমরা অ্যাটলিস্ট তোমরা টাইমটা পেয়ে যাচ্ছ, সেই টাইমটা পেয়ে যাওয়ার জন্য তোমরা তো মানে তোমাদের প্রিপারেশানটা আরও এগিয়ে যাচ্ছে, তোমরা আরও তোমাদের লড়াইয়ের জন্য প্রস্তুত হচ্ছ। তাই বলবো যে প্রিপারেশানটা খুব ভালো করে নাও, প্রিপারেশানটাকে প্রিপারেশানের মতো করে নাও। মানে যেন এই সামনে যখন পরীক্ষা হবে এটাই তোমরা মানে জোর গলায় বলতে পারবে, হ্যাঁ আমার পরীক্ষা হয়ে গেলে আমি এই পরীক্ষাতে একদম ফাইনাল চাকরিটা আমি অবশ্যই নিতে পারবো, যে আমি আমার যেটা ড্রিম জব সেটা আমরা অবশ্যই নিতে পারবো। দেখো চাকরি এমন একটা জিনিস যেখানে তোমাকে লড়াই করেই জিততে হবে, এখানে তোমাকে কেউ এমনি তোমার জায়গা ছেড়ে দেবে না। তাই বলবো প্রিপারেশানটা সেভাবেই নাও, প্রিপারেশানটা সেভাবে নিয়ে নিজের জায়গায় এসো। হয়তো আমাদের মতো জায়গাতে আসার জন্য অনেক ছেলে চেষ্টা করছো, তো এই জায়গায় এসো, অবশ্যই ভালো লাগবে। চাকরি লাইফ অবশ্যই কঠিন, কিন্তু দেখো বেকার জায়গা থাকার থেকে চাকরিতে আসা যথেষ্ট ভালো। তো সেটাই বলবো যে তোমরা প্রিপারেশানটা অবশ্যই নাও।
ঠিক আছে বন্ধুরা, আজকে এই মতো। আমি এখন ডিউটিতে আছি, ডিউটির ফাঁকেই আমি তোমাদের সাথে এই ভিডিওটা বানালাম যাতে তোমাদের অনেকটা হেল্পফুল হয়, যে তোমরা ভয় পাচ্ছ সেই ভয় থেকে একটু দূর হও, তার জন্য আমি ভিডিওটা বানালাম। অনেকদিন পর ভিডিওটাতে এসেছি। তো যদি ভালো লাগে অবশ্যই লাইক করো। Thank you friends.